umrah পালনকারীদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। umrah পালনের সঠিক 10টা পরামর্শ আপনাদেরকে দিব। যদি আপনি umrah পালন করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আপনাকে umrah পালন করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করা উচিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই জানাবো। আমি আপনাদেরকে একটা একটা করে 10টা পরামর্শ দিব। নাম্বার 1, umrah পালন করার জন্য আপনাকে অবশ্যই একটা পছন্দের মাস নির্ধারণ করতে হবে এবং সেই মাসের একটা দিন ফিক্স করতে হবে যে আপনি ওই দিনে বা ওই সময় আপনি umrah করতে যেতে চান। নাম্বার 2, আপনি umrah করতে আসার জন্য দুইটা ওয়ে পাবেন। এক, নিজের মতো করে আসতে পারেন আপনি আপনার মতো করে প্রাইভেটলি। আরেকটা হলো আপনি এজেন্সির সহযোগিতা নিয়ে গ্রুপে আসতে পারেন। সো আপনাকে এই দুইটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে হবে। নাম্বার 3, যদি আপনি গ্রুপে আসেন তাহলে গ্রুপের দিক নির্দেশনাগুলো এজেন্সির যে গ্রুপ ক্রিয়েটার আছে বা এজেন্সির যে ওনার আছে তার সাথে কথা বলে সেই গ্রুপের সুযোগ সুবিধাগুলো জেনে নেবেন। আর যদি আপনি প্রাইভেটলি আসেন তাহলে অবশ্যই বিশ্বস্ত একটা সরকার অনুমোদিত লাইসেন্সধারী এজেন্সির মাধ্যমে umrah visa এয়ার ticket করিয়ে নিতে হবে। নাম্বার 4, প্রাইভেটলি umrah পালন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে makkah মদিনায় আপনার বাজেটের ভিতরে hotel বুক করাতে হবে এবং মাথায় রাখতে হবে আপনার হোটেলের পাশে যেন অবশ্যই খাবার hotel থাকে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে নুসুক অ্যাপ্রুভ করা হোটেলের স্টেটমেন্ট ছাড়া umrah visa হয় না। তাই অবশ্যই এটা খেয়াল রাখবেন যে makkah কিংবা মদিনার দুই জায়গার এক জায়গায় অবশ্যই একটা অন্তত নুসুক অনুমোদিত hotel বুক করাতে হবে। নাম্বার 5, যদি আপনি umrah ভিসাধারী হয়ে থাকেন, যদি আপনার ফ্লাইটটা জেদ্দা এয়ারপোর্টে হয়, তাহলে অবশ্যই জেদ্দা এয়ারপোর্ট থেকে makkah হোটেলে আসার জন্য নুসুক অ্যাপ্রুভ করা transport সার্ভিসটা নিতে হবে। কারণ অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে নুসুক অ্যাপ্রুভ করা transport সার্ভিস কি। তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যদি আপনি umrah ভিসায় জেদ্দা এয়ারপোর্টে আসেন, সরকার অনুমোদিত ট্যাক্সি কোম্পানির গাড়ি আপনাকে বুক করানো লাগবে জেদ্দা এয়ারপোর্ট থেকে makkah হোটেলে আসার জন্য। নাম্বার 6, যদি আপনি সঠিকভাবে দোয়া কালাম পড়তে না পারেন, মানে তাওয়াক্কুল করার সময় যে দোয়া কালামগুলো পড়তে হয়, যদি আপনি সেটা সঠিকভাবে পড়তে না পারেন বা আপনি না জানেন, সেক্ষেত্রে অবশ্যই umrah সঠিকভাবে পালন করার জন্য একজন মোয়াল্লেমের সহযোগিতা নেবেন। এছাড়াও অনেকেই আছেন যে makkah মদিনাতে দর্শনীয় জায়গাগুলো ঘুরে ঘুরে দেখতে চান, সেক্ষেত্রে আপনি যদি ইংলিশ বা আরবি না বোঝেন তাহলে চেষ্টা করবেন একটা বাংলাদেশি ড্রাইভার অ্যারেঞ্জ করতে। আর বাংলাদেশি ড্রাইভার সাথে থাকলে সে আপনাকে অনেক সুন্দরভাবে দর্শনীয় জায়গাগুলো ঘোরাতে পারবে, সেই দর্শনীয় জায়গাগুলো সম্পর্কে আপনাকে জানাতে পারবে। নাম্বার 7, একজন সচেতন মানুষের উচিত এই কাজগুলো করা। দেন আমি তারপর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে hotel থেকে বের হওয়ার সময় আপনি অবশ্যই হোটেলের কার্ড সাথে নিয়ে বের হবেন, আপনার পাসপোর্ট, আপনার visa, এয়ার ticket, আপনার ফোন, আপনার টাকা, এগুলো সাথে রাখবেন। এগুলো বিপদের সঙ্গে, আপনি হুট করে কোথাও বিপদে পড়ে গেলে এগুলো আপনার প্রয়োজন হবে। নাম্বার 8, অনেকেই আছেন umrah পালন করতে এসে umrah করা শেষে পরিবারের জন্য অনেক কিছু কেনাকাটা করেন। আমার পরামর্শ হচ্ছে যে এই কেনাকাটাগুলো অবশ্যই মার্কেট থেকে করবেন। সেটা হতে পারে মদিনার কোনো মার্কেট বা মক্কার কোনো মার্কেট। তো ট্রাই করবেন মার্কেট থেকে কেনার, কারণ আপনারা ফুটপাত থেকে সস্তায় পেয়ে কেনাকাটা করেন, কিন্তু আপনারা হয়তো জানেন না যে এই ফুটপাতের মালগুলোই মার্কেট থেকে পাইকারি রেটে কিনে এনে এখানে বিক্রি করতেছে ফুটপাতে।
আর ফুটপাতে কেনাকাটা করার একটা সমস্যা আছে, সেটা আপনাদেরকে জানিয়ে দেই। এই যে আফ্রিকান বিভিন্ন দেশে যে কালো বা অনেক স্বাস্থ্যবান যে মানুষগুলো দেখেন, আপনি যদি তাদের কাছ থেকে ৫ বা ১০ রিয়ালের কোনো জিনিস কিনে থাকেন, ওনাদেরকে যদি আপনি ১০০ রিয়াল বা ২০০ রিয়াল বা ৫০০ রিয়ালের নোট দেন, তাহলে ওই টাকাটা ফিরে পাওয়ার সম্ভাবনা প্রায় 99%ই নেই। কারণ ওই টাকাটা বা ওই নোটটা ওনারা হাতে পাওয়া মাত্র দোকান গুছিয়ে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। সো ট্রাই করবেন যদি অতিরিক্ত মাত্রায় কেনাকাটা থাকে মার্কেটে গিয়ে করার। এটা হচ্ছে আমার পরামর্শ। নাম্বার 9, অনেকে আছেন umrah পালন করতে এসে অবৈধ হয়ে যান, মানে অবৈধভাবে কাজ করার ধান্দা করেন, থেকে যাওয়ার চেষ্টা করেন। তো এই ভুলটা করবেন না, কারণ umrah ভিসায় এসে আপনি খুব বেশি একটা টিকতে পারবেন না বর্তমানে। অ্যান্ড টিকলেও আপনি কোনো জায়গায় কোনো কাজ করতে পারবেন না, কেউ আপনাকে কোনো কাজে রাখবে না। umrah ভিসার লোককে কেউ কাজ দেয় না। তো আপনি শুধু শুধু অবৈধ হয়ে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনাকে যে umrah ভিসাটা করিয়ে দিয়েছে সেও ক্ষতিগ্রস্ত হবে। তো ট্রাই করবেন umrah পালন করতে এসে umrah পালন করে আবার দেশে ব্যাক যাওয়ার। আর umrah ভিসায় কেউ এসে, umrah পালনের উদ্দেশ্যে কেউ এসে অবৈধ যদি কোনো কাজ করে থাকেন বা করে, সেক্ষেত্রে কিন্তু তার শাস্তি অনিবার্য। নাম্বার 10, নাম্বার 10 আসলে কিছু নেই। আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ পাক আপনাকে কবুল করুক, আপনি যেন উমরাতে এসে আপনার ইচ্ছেগুলো পূরণ করতে পারেন, আল্লাহ যেন আপনার জীবনে চলার পথটা সহজ করে দেয়, আপনাকে যেন উমরার উদ্দেশ্যে কবুল করে। আর আপনাদেরকে লাস্ট টাইম আমার কিছু কথা আছে। আপনারা যারা makkah কিংবা মদিনাতে hotel খুঁজতেছেন, নুসুক অ্যাপ্রুভ করা hotel বা নুসুক অ্যাপ্রুভ ছাড়া hotel, transport সার্ভিস নিতে যাচ্ছেন makkah মদিনাতে, মক্কায় জিয়ারা করার জন্য বা মদিনা জিয়ারা করার জন্য, makkah থেকে মদিনা যাওয়ার জন্য বা মদিনা থেকে makkah আসার জন্য, জেদ্দা এয়ারপোর্ট থেকে makkah হোটেলে আসার জন্য যারা transport সার্ভিস নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সহযোগিতা নিতে পারেন। এছাড়াও umrah visa, এয়ার ticket এগুলোর ক্ষেত্রেও আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা এই সার্ভিসগুলো দিয়ে থাকি। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল, আপনারা আমাকে WhatsApp-এ অনেকেই মেসেজ করেন, কল করে এই প্রশ্নগুলো করে থাকেন যে umrah পালন করার শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করণীয়। এই প্রশ্নগুলোর সম্মুখীন আমি অতিরিক্ত পরিমাণে এখন হচ্ছি, তাই আজকে আপনাদেরকে এই ভিডিওটা উপহার দেওয়া আপনাদের জন্য। একজনকে বোঝানোর থেকে সবাইকে একসাথে বোঝানোটা হয়তো বেটার, তাই আমি এই ভিডিওটা আজকে আপনাদের জন্য তৈরি করেছি। এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে করতে পারেন, ট্রাই করব ফ্রি টাইমে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরব নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।